এই যে এই পেয়ারটা দীর্ঘ ৮ মাস পরে ডিম দিয়েছে। এখানে
এটা কতটা রোগের সমাধান দিয়ে থাকে খুব ভালো করে দেখেন, এখানে লেখা আছে কবুতরকে এটা প্রয়োগ করা যাবে। তো ভালো করে দেখেন, এটা মূলত আমি কবুতরকে প্রয়োগ করে থাকি কবুতর শুকায় গেলে, আর কবুতরের এই যে স্যালমোনেলা যদি ভাইরাস হয়, মানে কয়েকটা ভাইরাস এখানে যে লেখা আছে, এদের জন্য প্রয়োগ করি আমি। ডিরেক্ট ইঞ্জেকশন পুশ করে করতে হয়। তো আমার সিলেটি কবুতর দীর্ঘ ৬ মাস ডিম দিচ্ছে না, তার ভিতরে হয়তোবা কৃমি হয়েছে অথবা ভিটামিনের অভাব, মানে বিভিন্ন সংক্রান্ত সমস্যা যেটা হয়ে থাকে, তো সেই সমস্যা দূর করার জন্য।
আচ্ছা, আপনারা অনেকেই জানেন যে আমার এই মাদিটা সিক ছিল আর এই পেয়ারটা আলাদা করা হয়েছিল প্রায় ২ মাসের মতো। আর পর থেকে সব মিলিয়ে প্রায় ৮ মাস হবে আনুমানিক এই মাদিটা ডিম দেয় না সব মিলিয়ে। তো এই পেয়ারই ডিম দেয় না এক কথায়। তো আমি ওকে ধরলাম, ধরার পরে দেখলাম যে ও শুকিয়ে যাচ্ছে। আগের ভিডিও আছে, দেখতে পারবেন। তো অ্যাট লাস্ট অবশেষে মাদিটা ডিম পেরেছে। আমি দেখাই, প্রুফ দেখাই আপনাদেরকে। এই যে এই মাদিটা, এই যে দেখেন, মাশাআল্লাহ।
সে এইভাবে ডিম দিচ্ছিল না, তার মূল কারণ হচ্ছে সে অটোমেটিকলি নিজে নিজে রেস্টে চলে গিয়েছিল। তার শরীরে যে ধরনের ঘাটতি ছিল সেগুলো পূরণ হচ্ছিল না।
কবুতর নিজে নিজে রেস্টে যায়, এটা সম্পূর্ণ প্রমাণ হচ্ছে আমার এই পেয়ারটা। ওই যে মাদি ওখানে চলে গেছে। আর এই যে আমার কবুতর সকল, রোদের আলোতে এদেরকে খুব ভালো লাগে দেখলে মাশাআল্লাহ। ব্লু কালার আইস যে রামপুরিটা ছিল, এটা আমি আমার ঘরে নিয়ে আসছি। এর সাথে ভালো মানের একটা মাদি দিব, রামপুরি, আমি রামপুরি মিলাবো, দেখা যাক পরে কিছু পাওয়া যায় কিনা। এই যে একটা টেডি, এটা ধরা হয়েছে, এই মাদিটাকে বাহির থেকে ধরা হয়েছে। এই যে টেডি, অনেকটা চিতওয়ালা টেডির মতো। আর এই যে তুর্কিশ টামলার, এরা ডিম পেড়েছিল, বাচ্চাও হয়েছিল, কিন্তু এদের বেবিটা মারা যায় ওই যে আপনার বন্যায়, বন্যায় মারা যায় ডুবে। তো এবার যে ডিম পাড়ানোর জন্য মাদি কেমন করছে দেখেন। এটা এদের ঘর, এই যে এটা এই পাশে, এই যে এই পাশে ঘর নিয়েছে, দেখতেই পাচ্ছেন আমার কবুতর সব মাশাআল্লাহ। এই যে সিরাজি, তুর্কিশ টামলার। আমি একটু এদিকে আসি, দেখবেন ওরা ঘরে যাবে, ও ঘরে যাবে। তো সব মিলে আমার কবুতর সব ভালো আছে, সুস্থ আছে, এখনো সবগুলা ফিট আছে। তো আলহামদুলিল্লাহ।
রেসার কবুতর বাহিরে ছেড়ে পালার মজাই আলাদা এক কথায়।
তো বাংলাদেশেও রেকর্ড করেছিলাম ইম্পোর্ট করা কবুতর রামপুরি আমি একদম মুক্তচরণভাবে পেলেছিলাম, ছেড়ে দিয়েছিলাম। আর ওমানের মধ্যেও রেসার কবুতর রেস করা যেই ফিমেল দেখতে পাচ্ছেন, এই যে মাদিটা, নটটাও ভালো, ওর পাখার শেপ ভালো, লেজের ব্যালেন্স ভালো। তো এই যে একদম ছেড়ে দিয়েছি। আর মাদি তো হিস্ট্রি রয়েছে, অনেক আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, প্রায় ৩ দিন নাখোঁজ ছিল, এরপরে আবার ফিরে আসে। কতটা শার্প ব্রেইন হলে আসলে এদের কাছ থেকে এই ধরনের কিছু আশা করা যায়। নিরাশ হওয়ার কিছুই নাই আলহামদুলিল্লাহ। আর রেসার কবুতর নরমাদি দুইটাই কিন্তু বাচ্চা খাওয়ায়, মানে খুব পারদর্শী নরমাদি, দুইটা বাচ্চাকে একসাথে দুইজন খাওয়ায় মাশাআল্লাহ।